করতেছেন? উনি বলতেছেন উনি সিভিলে আছে, উনি সিভিলে আছে।
ওরা না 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 না, উনি
আচ্ছা সিভিলে আছে, ওনার আইডি কার্ডটা বের করেন কাইন্ডলি, কাইন্ডলি
কিচ্ছু না, উনি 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 সবকিছু ফেক।
ভুল হয়ে গেছে।
কাইন্ডলি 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 ওনার আইডি কার্ডটা বের করেন। আমি চাইতেছি যে ওনার আইডি কার্ডটা বের করুক।
না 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 না, আসলে হচ্ছে
কি ব্যাপার? কি ভাই, কোনো সমস্যা? কি সমস্যা?
গাড়ির কাগজপাতি কই?
হ্যাঁ, গাড়ির কাগজপাতি কই মানে আপনি কে?
গাড়ির কাগজ আমি যেই হই,
আপনারা তো আমি কাগজ দেখাইতে বাধ্য না ভাই।
আমি সিভিলে আছি।
হ্যাঁ, সিভিলে আছেন মানে? গাড়ির কাগজপাতি আপনারা আমি দেখাইতে পারবো না ভাই, আপনারা আমি দেখাইতে পারবো না।
আমারে দেখাতে হবে। সাইড করো, সাইড করো, আরো সাইড করো।
বুঝলাম না কি কি বলতেছেন ভাই? আপনারা আমি কাগজ দেখাইতে যাবো কেন? আপনি কে?
ড্রাইভিং লাইসেন্স আর গাড়ির কাগজ দেখো।
বুঝলাম না।
ড্রাইভিং
আপনারা আমি কাগজ দেখাইতে তো বাধ্য না ভাই। হুদাহুদি আপনি এখানে দাঁড় করাইছেন কি জন্য? আর এখানে গাড়ি ধরেও না কখনো।
আমি সিভিলে আছি, ড্রাইভিং লাইসেন্স।
হ্যাঁ, সিভিলে আছেন, আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম আপনার বলা লাগবে নাকি? আপনারা বলা লাগবে আপনি না পারেন না।
আমি কে মানে আমি পাবলিক, আমি জিজ্ঞাসা করতে পারি না? আমি জিজ্ঞাসা করতে পারি না?
নামেন নামেন, গাড়ি
এতটুকুই বলছি যে আমি কাগজ দেখাইতে পারবো না। আপনি কি করবেন না করবেন আপনার ব্যাপার সেটা, ঠিক আছে? আপনি কি করবেন আপনার ব্যাপার, আমি কাগজ দেখাইতে পারবো না, সোজা কথা।
আপনি পারবেন না মানে? আপনি পারবেন না।
আপনার আইডি কার্ড বের করেন, আপনার আইডি কার্ড বের করেন।
আমার আইডি কার্ড আপনাকে দেখাতে যাবো।
কেন? তাহলে আমার কাগজ আপনারা দেখাবো কি জন্য? আপনারা দেখাবো কি জন্যে? আপনার আইডি কার্ড বের করেন ফার্স্ট, ফার্স্ট ফার্স্ট বের করেন, আইডি কার্ড বের করেন, আইডি কার্ড বের করেন।
আমার আইডি কার্ডটা আপনাকে দেখাবো না। আমার আইডি কার্ডটা আপনাকে দেখাবো না। না না না।
তাহলে ওইখানে আর্মি আছে, আমি ডাক দিই, আমি ডাক দিই, ওরা আসুক, এসে আপনার আইডি কার্ড ওরা বের করুক।
হ্যাঁ দেন, হ্যাঁ দেন, হ্যাঁ আসুন।
আমি আর্মি ডেকে আনি, আমি আর্মি ডেকে আনি, ওরাই আইডি কার্ড বের করে দেবেন, ওরা বের করে দেবেন।
আরে ভাই দাঁড়ান
সরেন দেখি দেখি কি সমস্যা কি?
ভাই, না না ভাই, ভুল হয়ে গেছে ভাই, শোনেন আমার কথা শোনেন, ভুল হয়ে গেছে।
হ্যাঁ, কি কিসের ভুল?
ভাইয়া
কিসের ভুল? কিসের ভুল? কি? আপনি কে? আপনি আবার কে?
ওরে ছেড়ে দেন ভাই, আমি ওর গার্লফ্রেন্ড, আমি ওর গার্লফ্রেন্ড।
হ্যাঁ, বুঝলাম না তো। এই গার্লফ্রেন্ড নিয়ে গাড়ি ধরতে দাঁড়াইছেন নাকি?
আপনি ওরে ছেড়ে দেন না ভাইয়া, ও আসলে
হ্যাঁ, গার্লফ্রেন্ড নিয়ে গাড়ি ধরতে দাঁড়ায় লোকে, পাগল বুঝা। তাহলে আপনি ওর গার্লফ্রেন্ড এখানে কি করতেছেন? উনি বলতেছেন উনি সিভিলে আছে, উনি সিভিলে আছে।
ওরা ছেড়ে দেন। না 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 না, উনি
আচ্ছা সিভিলে আছে, ওনার আইডি কার্ডটা বের করেন কাইন্ডলি, কাইন্ডলি
কিচ্ছু না, উনি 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 সবকিছু fake.
ভুল হয়ে গেছে
Kindly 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 ওনার আইডি কার্ডটা বের করেন। আমি চাইতেছি যে ওনার আইডি কার্ডটা বের করুক।
না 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 না, আসলে হচ্ছে একটু শুনেন, আমার ঠান্ডা মাথায় আমার কথা, কোনো চাকরি পাচ্ছে না, এই জন্য এখানে আসলে বুঝেনি তো একটু।
তাই বলে আপনারা এই সিস্টেমে চলবেন? এটা কোনো কথা?
সরি ভাই, আমরা চলে যাচ্ছি, আমরা চলে যাচ্ছি।
এই সিস্টেমে চলবেন? হ্যাঁ, এইভাবে আরো কত লোককে ঠকাইছেন?
কাউ
বহুত লোককে ঠকাইছেন আপনারা। আপনাদের শাস্তি হওয়া দরকার, বহুত শাস্তি হওয়া দরকার। দেখি আমি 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 আর্মি ডেকে আনি, ঠিক আছে?
ভাই, সরি ভাই,
আপনার সিভিলে থাকা বের করতেছে, আমি সিভিলে থাকা বের করতেছে।
সরি ভাই, শোনেন আমার কথা শোনেন ভাই, আপনি তো বোঝেন ভাই, সব কিছুই তো
কি শুনবো বলেন? এখানে দাঁড়ান, চুপচাপ দাঁড়ান। ধরতেছেন কেন মিয়া? ধরতেছেন কি জন্যে?
ভাই, আমার কথা শোনেন ভাই, ভুল হয়েছে, শোনেন আমার কথা শোনেন
আপনি কথাই বলেন না। আপনি সিভিলে আছে, সে সিভিলে আছে, সিভিলে আছে, তাহলে তাহলে কিসে আছে সে?
ভাই, না না না, উনি নাই, উনি ফেক। আপনাকে বলছি উনি ফেক, আপনাকে তো সব
তা উনি ফেক, তাহলে উনি এখন এখানে দাঁড়ায় আছে কেন?
বললাম যে আমি ও হচ্ছে চাকরি পাচ্ছে না, এই কারণে এই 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 পর্দা বেছে এই না গেছে, ভুল হয়েছে।
চাকরি পাচ্ছে না তো আমি কি করব? চাকরি পাচ্ছে না এই পথে যাবে সে? হ্যাঁ, এটা কোনো কথা?
উনি তো আপনার কাছে, এখন উনি চলে যাচ্ছে, উনি আর এই ধরনের উনি
ভুল হইছে। এখন এখন কি করতে যাচ্ছেন আপনারা? আপনারা কত লোকরে এইভাবে ঠকাইছেন? কত লোকরে?
হ্যাঁ বললাম তো এখন না,
বহুত লোকরে ঠকাইছেন। এখন এর বিচার হবে। আমি যাব আর্মিদের কাছে, আর্মিদের কাছে যাব, আর্মিদের কাছে যাব, যে সব সমাধান হবে।
আমি বলতেছি না, আমি মেয়ে মানুষ হিসাবে বলতেছি না, আপনি এই এবারের মতন ছেড়ে দেন, আমরা চলে যাচ্ছি।
আপনারা বলদ সলদ দেখে তাদেরকে দাঁড় করান, এইভাবে টাকা পয়সা নেন, তাই তো? এটাই তো টেকনিক। সত্যটা বলে ফেলান, বলে ফেলান, এইভাবেই তো, এইভাবে নেন তো, হ্যাঁ কি না? এইভাবে টাকা পয়সা নেন তো? হাত পা তো দিছে আল্লাহ, দুইটারই তো হাত পা দিছে, তাহলে কাজ করে খাইতে সমস্যা কোথায়? কোনো জায়গায় কাজ না পাইলে গার্মেন্টসে কাজ করবেন, সমস্যা কি? নাকি লজ্জা করে গার্মেন্টসে কাজ করতে? যে এই পথ বেছে নিছেন ফালতু লোকজন, মেজাজটাই খারাপ করে আজকের মতো ছেড়ে দিলাম। না যাবো আর্মির কাছে যাবো? হ্যাঁ, আজকের মতো ছেড়ে দিলাম, আজকের মতো ছেড়ে দিলাম। যদি আর নেক্সট টাইম দেখছি না আপনাদের, ওই দিন হবে আপনাদের মনে থাকে যেন। আপনার বয়ফ্রেন্ডের শুধরাই নেন এখনো। যাই হোক গাইস, আসছিলাম বাইপাসে, আইসা এরা কি করছে, এরা ফেক পুলিশ সাজছে, ঠিক আছে? লোকরে মানে দিনের পরে দিন ঠকাইতেছে। তো আজকে আমার কাছে ধরা পড়ে গেছে, ওইখানে আবার আর্মি দাঁড়ায় রয়েছে। তো যেই ওই ভয় দেখাইছি সেই কাজ হয়ে গেছে। তো আজকে ভিডিওটাই বন্ধ। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। বাইরে বেল আইকন প্রেস করবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।